আমরা কি আমাদের দাবি আদায় করে ছাড়বো কি ছাড়বো না? সকল ধরনের হাসপাতাল বিল্ডিং এবং কলেজ বিল্ডিং অফ থাকবে ইনশাল্লাহ। এক দুই তিন চার, মামা বাড়ির আবদার, মামা বাড়ির মামা বাড়ির আবদার, মামা বাড়ির আরে আবেদ নামে ধাম। জুলাইয়ের হাতিয়ার, আরে রোগী মরে ঠাস ঠাস।
আমাদের ডাক্তার সমাজের একটাই দাবি যে আমরা এমবিবিএস এবং বিডিএস ছাড়া কেউ ডাক্তার লিখতে পারবে না। আমাদের এই এই বিষয়ক যে ম্যাটসরা যারা হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, তারা হচ্ছে গত দু হাজার তেরো সালে একটি রিট করে যে তারা হচ্ছে তাদের নামের আগে ডাক্তার পদবি ব্যবহার করতে পারবে, যেটা সম্পূর্ণ হচ্ছে অনৈতিক এবং অযৌক্তিক এবং এটা আইন বহির্ভূত।
আমরা ডাক্তার সমাজ, আমরা আমাদের আইডেন্টিটি ক্রাইসিসে ভুগতেছি, কারণ আমাদের অ্যাসিস্ট্যান্ট হিসেবে যাদের থাকার কথা তাদের নামের মধ্যেই আছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, কিন্তু তারা এখন চায় ডাক্তার ট্যাগ ইউজ করে বাংলাদেশের যে স্বাস্থ্য ব্যবস্থা সেটাকে ভঙ্গুর করে দিতে। আমরা এর বিপক্ষে। এবং
আমি অ্যাজ এ মেডিকেল স্টুডেন্ট আমার দাবি এটাই, তেরো বছর ধরে একটা জিনিস চলে যাচ্ছে, এটা হতে পারে না। আমরা পাঁচ বছর দেন এক বছর ইন্টার্নি যে কষ্ট করে যে পড়াশোনাটা করি, যে কষ্ট করে যে পড়াশোনাটা করি, সেটা ওরা ছয় মাস এক বছর পড়াশোনা করে ওরা এসে ডাক্তার পদবিটা চেয়ে নিবে, এটা হতে পারে না। তখন ওদের ভুল চিকিৎসার কারণে যখন কোনো রোগী মারা যাবে তখন বলবে কি যে ডাক্তার সমাজ, ডাক্তাররা ভুল চিকিৎসা দেয়, এই দেয়। আমরা এই জিনিসটা মেনে নিতে পারি না। আমাদের
দীর্ঘ তেরো বছর যাবৎ আমরা আমাদের অধিকার এবং মামলা রায়ের জন্য আমরা অপেক্ষমান ছিলাম। এরপরও বিভিন্ন টালবাহানার কারণে আমাদের রায় বারবার পিছিয়ে দেওয়া হচ্ছে, এবারও সেরকমই হচ্ছে।
তুমি আর খালি এখানে দিয়ে আসতেছো বারবার। আমি।